নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি পালং শাকের দারুণ টেস্টি আর একদমই নতুন স্বাদের একটি রেসিপি। আজ আমি রান্না করব পালং শাক ভাতে। এইভাবে এই পালং শাক রান্না করে খেয়ে দেখুন, গরম ভাতে প্রথম ভাতে মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পালং শাক তো আমরা অনেক রকমভাবে রান্না করে খাই, একবার এইভাবে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তো আমি এখানে দেখুন এক আটি মতো পালং শাককে বাজার থেকে এনে কিন্তু খুব ভালো করে পালং শাকটাকে ধুয়ে নিতে হবে, কারণ পালং শাকের গোড়াতে কিন্তু মাটি কাদা থাকে। তো খুব ভালো করে ধুয়ে জলটাকে দেখুন আমি কিন্তু ঝরিয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে নিলে কী হবে, পালং শাকটা কাটতে সুবিধা হবে। তো এইভাবে করে দেখুন ছুরি দিয়ে বড় বড় করে রেখে রেখে সমস্ত শাকটাকে কেটে নিতে হবে। তো বন্ধুরা, এই শাকের পরিমাণটা আপনারা যতটা পরিমাণ বানাতে চান সেই পরিমাণ মতো কিন্তু কম বা বেশি করেও নিতে পারবেন। তো সমস্ত শাকটা দেখুন আমি বড় বড় করে রেখে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে আমি শাকটাকে তুলে নিচ্ছি। এই শাকটাকে কিন্তু আমি আরও দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এই শাকের মধ্যে কিন্তু বালি থেকে থাকতে পারে, তো খুব ভালো করে ধুয়ে নিলে যাতে বালি না থাকে সেরকম করে ধুয়ে নিতে হবে। তো এবার আমি আগে থেকে একটা কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে গরম জলের মধ্যে ধুয়ে রাখা শাকটা আমি দিয়ে দিচ্ছি। এবার শাকটাকে দিয়ে দু তিন মিনিট মতো একটু ভাপিয়ে নেব। শাকটা কিন্তু সেদ্ধ করব না খুব বেশি। শাকটাকে কিন্তু খুব বেশিক্ষণ ধরে সময় ধরে কিন্তু সেদ্ধ করা করব না, মিনিট তিন চারেক মতো একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তো শাকটা সেদ্ধ হতে থাকুক। তো এই সময় আমি একটা মশলা তৈরি করব। তো আমি একটা মিক্সার জারের মধ্যে ওয়ান টিস্পুন আমি সাদা সর্ষে নিয়ে নিলাম, ওয়ান টিস্পুন এখানে কালো সর্ষে দিয়ে দিয়েছি, আর ওয়ান টিস্পুন এখানে পোস্ত নিয়ে নিয়েছি, আর কয়েক টুকরো নারকেল আমি এখানে দিয়ে দিলাম। আর নারকেলের পিছনে যে কালো মতো অংশটা আছে সেটাকে কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। আর এর সাথে কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি ভেঙে এইভাবে করে দু টুকরো করে দিয়ে দিয়েছি। তো আমি এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো যে যেমন ঝাল খাবেন সেই পরিমাণ মতো কম বা বেশি করে কাঁচা লঙ্কা পরিমাণটা অ্যাড দিতে পারবেন। এবার খুব ভালো করে এটাকে পেস্ট করে দেখা একদম স্মুথ পেস্ট এইভাবে করে তৈরি করে নিতে হবে। তো এবার মিনিট চারেক পর এবার আমি ঢাকাটা খুলে নিলাম। তো এবার দেখে নেব, দেখুন শাকটা কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু সেদ্ধটা হয়েছে, খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। তো এরকম যখন সেদ্ধটা হবে তখন নামিয়ে নিতে হবে। এবার জল ছেঁকে ছেঁকে শাকটাকে আমি নামিয়ে নেব। তো সমস্ত শাকটাকে নামিয়ে নিয়ে শাকটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু মাখতে অসুবিধা হবে। শাকটাকে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এবার এতে টেস্ট হিসেবে লবণটা দিয়ে দিয়েছি। এবার লবণটা দিয়ে হাত দিয়ে এইভাবে করে একটু প্রেশার দিয়ে দিয়ে শাকটাকে একটু ভেঙে ভেঙে নিতে হবে। যতটা সম্ভব আপনাদের এইভাবে করে একটু মেখে বেশ একটু শাকটাকে ভেঙে ভেঙে নেবেন। আর এই শক্ত যে ডাঁটি ফাটিগুলো আছে এগুলোকে একটু ম্যাশ করে করে দিতে হবে।
এবার খুব ভালো করে শাকটাকে আমি একটুখানি ভেঙে নিয়ে নিয়েছি। এবার এতে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর উপর থেকে দু চামচ মতো আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এই শাকের সাথে সর্ষে, পোস্ত, তারপরে নারকেল, কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটাকে কিন্তু খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। তো কাঁচা লঙ্কা যেহেতু আমি পেস্ট করে দিয়েছি তাই এখানে কিন্তু আর কুচি করে লঙ্কা দেওয়ার কোনো দরকার নেই। তো দেখুন খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা এইভাবেও কিন্তু গরম ভাতে প্রথম ভাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায়। তো আমি এটাকে একটু অন্যভাবে রান্নাটা করছি। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবার এই গরম তেলের মধ্যে হাফ টিস্পুন পরিমাণ আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে একটা কাঁচা লঙ্কাকে দুভাগ করে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এই শাকের যে মিশ্রণটা আমি মেখে রেখেছি সেটা আমি গরম তেলের মধ্যে ঢেলে দিয়েছি। এবার অনবরত এটাকে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো মতো করে নিতে হবে। তো এইভাবে করেও কিন্তু খেতে ভালো লাগে। এবার হাই ফ্লেমে কয়েক মিনিট সময় ধরে নাড়াচাড়া করে এটাকে একদম শুকনো শুকনো মতো করে নিতে হবে। ঠিক যেমন আমরা বাটা বা ভর্তা করে থাকি সেরকম করে কিন্তু একদম শুকনো শুকনো মতো ড্রাই ড্রাই করে নিতে হবে। এবার হাই ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে হাফ টিস্পুন পরিমাণ একটু চিনি দিয়েছি। চিনি দিলে টেস্টটা ভালো লাগবে। এবার চিনিটা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আরও কয়েক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে মিনিট দু তিনেক মতো একটু রেখে দিলাম। মিনিট তিনেক পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন শাকের মধ্যে যে একটু একটু রস রস মতো আছে সেটা কিন্তু একদমই নাড়াচাড়া করে শুকনো শুকনো মতো করে নিতে হবে, একদম ড্রাই ড্রাই মতো করে নিতে হবে। আর যখন দেখবেন যে চারদিক থেকে একটু লেগে লেগে আসছে সেই সময় কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখুন একদমই কিন্তু তৈরি হয়ে গেছে আমার, আর একদমই কিন্তু ভিতরে কিন্তু রস নেই, একদম ড্রাই হয়ে গেছে। তো এরকম একটু শুকনো শুকনো মতো করে নিয়েই কিন্তু নামাতে হবে। আর এইভাবে কিন্তু খেতে ভালো লাগবে গরম ভাত দিয়ে মেখে। তো পালং শাকের এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে এইভাবে রান্না করে গরম ভাতে একবার মেখে খেয়ে দেখুন, দারুণ খেতে লাগবে। আর আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখুন পালং শাক ভাতে একদম কিন্তু রেডি গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। আর খাওয়ার আগে কিন্তু এইভাবে একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিয়ে ব্যাস গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দারুণ খেতে লাগে। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।